প্রায় ১৭ বছর আওয়ামী লীগের স্বৈরশাসন আমলে দলকে ঐক্যবদ্ধ রেখে ধারাবাহিক আন্দোলন চালিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন ভাগাভাগি, মামলা থেকে অব্যাহতি, মায়ের চিকিৎসার সুযোগসহ নানা প্রলোভন ও প্রস্তাবেও মাথা নত করেননি তিনি। বরং ২০২৪-এর জানুয়ারির নির্বাচনে যখন অনেকেই হতাশ হয়ে পড়েছিলেন, তখনও নেতাকর্মীদের মনে সাহসের সঞ্চার করেছিলেন তারেক রহমান। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনেও তার নির্দেশনায় জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিলেন দলের নেতাকর্মীরা। সে আন্দোলনে ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই বিএনপি নেতাকর্মী থেকে শুরু করে দেশের সাধারণ মানুষও অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারেক রহমানের দেশে ফেরার। সকলের একই প্রশ্ন, কবে দেশে আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান? দলটির নেতারাও তার দেশে ফেরা নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারছেন না। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘনিষ্ঠ সূত্র ও বিএনপির অন্যতম শীর্ষ নেতৃত্ব সূত্রে জানা গেছে, আগামী এপ্রিলে দেশে ফিরবেন তারেক রহমান। ওই দুই সূত্র একই তথ্য জানিয়ে বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এপ্রিলেই দেশে ফিরবেন বলে এখন পর্যন্ত জানা গেছে। সে অনুযায়ী প্রস্তুতিও চলছে। তবে এত আগে থেকে সেটি ঘোষণা দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য এখন লন্ডনে অবস্থান করছেন। সাবেক প্রধানমন্ত্রী চিকিৎসার সার্বিক বিষয় ঠিক থাকলে তিনি নির্ধারিত ওই সময়েই ফিরতে পারেন। বিএনপির অন্যতম এক শীর্ষ নেতা জানান, এপ্রিলে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি ইতোমধ্যে দলের শীর্ষ কয়েকজন নেতাকে জানানো হয়েছে। সবকিছু ঠিক থাকলে মার্চের শেষ দিকে দিনক্ষণ আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এদিকে সম্প্রতি তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব মুক্ত হবে কিছুদিনের মধ্যে। পুরোপুরি সব মামলা থেকে মুক্ত হয়ে তিনিও আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। ১/১১-এর তত্ত্বাবধায়ক সরকারের সময়ে তৎকালীন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমানের বিরুদ্ধে ১৭টি মিথ্যা মামলা দায়ের করে। এসব মামলায় তাকে ২০০৭ সালের ৭ মার্চ তাকে গ্রেফতার করে অমানবিক নির্যাতন চালানো হয়। নির্যাতনে অসুস্থ হয়ে পড়লে ২০০৮ সালের ৩ সেপ্টেম্বর থেকে মুক্তি দেওয়া হয় এবং তিনি চিকিৎসার জন্য লন্ডনে চলে যান। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আরও শতাধিক মামলা দায়ের এবং বিভিন্ন মামলায় তাকে সাজা দেওয়া হয়। তখন থেকেই তিনি যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন। এর মধ্যেই বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করা হলে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে বিএনপির দায়িত্ব পালন করছেন। সুদূর প্রবাসে থেকেই তিনি বিগত দিনে আওয়ামী ফেসিবাদ বিরোধী সকল আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। দল ও দলের নেতাকর্মীকে ঐক্যবদ্ধ ও চাঙ্গা রেখেছেন। সর্বশেষ জুলাই আগস্টের আন্দোলনে তার নেতৃত্বেই বিএনপি নেতাকর্মীরা সারা দেশে ঝাঁপিয়ে পড়েছিল।